নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের ওলের মুখরোচক একটা নিরামিষ রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে আর বানানোর পদ্ধতিও একদমই সহজ ও সাধারণ, আর একদম খুবই কম সময়ের মধ্যেই এটা তৈরিও হয়ে যায়। তো চলুন তাহলে রান্না শুরু করি। তো প্রথমেই আমি এখানে নিয়েছি 500 গ্রাম মতো ওল। এবার এখানে ওলের খোসা ভালোভাবে ছাড়িয়ে নিয়ে তারপর ওলটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর এইভাবে ওলটাকে কয়েকটা টুকরো করে কেটে নিয়েছি। এবার এখানে এইরকম একটা গ্রেটার নিয়েছি। এবার এই গ্রেটারের যেই দিকের ছিদ্রগুলো একটু বড় সেই দিকটাতে করে আমি ওলটাকে গ্রেট করে নিচ্ছি। তবে আপনাদের কাছে যে ধরনেরই গ্রেটার থাকুক না কেন তাতে করে করে নিতে পারবেন। আর এই সময় বাজারে কিন্তু প্রচুর পরিমাণে ওল পাওয়া যাচ্ছে, তাই এই সময় কিন্তু এই রান্নাটা একবার হলেও বানিয়ে দেখতেই পারেন। তো কথা বলতে বলতেই দেখুন এখানে আমি সমস্ত ওলটাকে গ্রেট করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম প্রায় 2 চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়ে এবার এর মধ্যে গ্রেট করে রাখা ওল দিয়ে দিচ্ছি। এবার লো টু মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে ওলটাকে কিন্তু প্রায় 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নেব। তো অনবরত নাড়াচাড়া করে প্রায় 2-3 মিনিট ধরে রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। আর দেখুন একটু কড়াইতে কিন্তু লেগে লেগেও যাচ্ছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো জল। এবার সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা হয়তো ওলের অনেক রেসিপি ট্রাই করেছেন, তো একবার এইভাবে এই রেসিপিটি বানানোর অনুরোধ রইল। তো ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে লো ফ্লেমে প্রায় 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নেব। আর এই সময় একটা মশলা তৈরি করে নেব। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম 1 চামচ মতো সাদা সর্ষে আর হাফ চামচ মতো কালো সর্ষে। কালো সর্ষেটা দেওয়ার কারণে সর্ষের মধ্যে যেমন ঝাঁঝালো ভাবটা বজায় থাকবে, সেই রকমই সাদা সর্ষেটা দেওয়ার কারণে কিন্তু একটুও তেতো হওয়ার সম্ভাবনা থাকবে না। আর দেখুন এখানে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এবার সব কিছু শিলেতে করে বেটে নিচ্ছি। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন।
তো দেখুন সব কিছু একদম মিহি করে বেটে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিলাম। আর এদিকে কিন্তু প্রায় 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নিয়েছি। আর এর মাঝে কিন্তু আমি একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন ওল কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে তৈরি করে রাখা মশলা দিয়ে দিলাম। আর মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আর আমার এখানে লবণটা একটু কম মনে হচ্ছে, তাই এই সময় অল্প একটু লবণ আবারও দিয়ে দিলাম। আর এই রান্নাটা কিন্তু একদম নুন টক ঝাল বেশ মুখরোচক হবে, তাই লবণ ঝাল সবটাই কিন্তু স্বাদ বুঝে দিয়ে দেবেন। এবার আবারও একটা ঢাকনা দিয়ে জাস্ট কিন্তু 2 মিনিট মতো রান্না করে নেব। আর জাস্ট কিন্তু 2 মিনিট মতো রান্না করে নিয়েই ঢাকনা তুলে নিয়েছি। আর এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর অনবরত নাড়াচাড়া করে দেখুন এটাকে এইভাবে একদম শুকিয়ে নিতে হবে। তো ঠিক যখন এই রকম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেক পাতিলেবুর রস। আর লেবুর রসটা কিন্তু অবশ্যই দিয়ে দেবেন, এতে করে রান্নাটা খেতে যেমনই মুখরোচক হবে তেমনই কিন্তু গলা চুলকানোর কোনো রকম সম্ভাবনা থাকবে না। তো লেবুর রসটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল। আর এইভাবে একটু সবশেষে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলে রান্নাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এটা গরমাগরম ভাতের সাথে পরিবেশন করুন। একদম নুন টক ঝাল খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। এটা কিন্তু বাচ্চারাও একদম চেটে পুটে খেয়ে নেবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ তাহলে এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।